আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo Hall এর পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। দর্শক, আজকে আমাদের আলোচ্য বিষয় প্রস্রাবে যাদের অনেক জ্বালাপোড়া, প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাব করতে অনেক বাধাগ্রস্ত হচ্ছে, ইউরিনটা ক্লিয়ার হচ্ছে না, যখন আপনি প্রস্রাব করছেন তখন বাধার সম্মুখীন হচ্ছেন বা প্রস্রাব বারে বারে হচ্ছে, প্রস্রাব যখন করছেন তখন উঠে আসার পরে আবার ফোঁটা ফোঁটা দু এক ফোঁটা যাচ্ছে, প্রস্রাব যখন চাপতেছে ধরে রাখতে পারছেন না, আপনি ওয়াশরুমে যেতে যেতে দু এক ফোঁটা বের হয়ে যাচ্ছে। এই নানাবিধ প্রস্রাবের যে সমস্যা, এছাড়া যাদের প্রোস্টেটের সমস্যা, প্রোস্টেট একটু বড় হয়ে গিয়েছে, প্রোস্টেট বড় হয়েছে, এ সম্পর্কে আজকে আলোচনা করব। দর্শক, এই সমস্যা নানাবিধ কারণে হতে পারে, যেমন প্রস্রাব অনেকক্ষণ চেপে ধরে থাকা, প্রস্রাব চাপতেছে কিন্তু কাজের প্রতি আপনি বেশি মনোযোগ দিচ্ছেন যে এই কাজ শেষ করে তারপর আমি প্রস্রাব করব। তো প্রস্রাব মলমূত্র এরকম চেপে ধরে থাকা যাবে না। এছাড়া পানি অনেকাংশে পানি কম খাওয়া, ভাজা পোড়া অনেক বেশি খাওয়া, আবার মাস্টারবেশন বা হস্তমৈথুন অনেক বেশি করা, প্রস্টেটে কোনো আঘাত লাগা, কোনো ইনজুরির কারণে, মেডিসিনাল কোনো এলোপ্যাথি, কোনো অ্যান্টিবায়োটিক, কোনো সাইড ইফেক্ট মেডিসিনের কারণে, মেডিসিনের কারণে যে পার্শ্ব প্রতিক্রিয়া হয় সেই কারণে আপনার এটা হতে পারে। আবার আপনার কোনো ইনজুরি থাকার কারণে, কোনো আঘাত লাগার কারণে কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। এছাড়া যাদের ভেরিকোসিল বা হাইড্রোসিল রোগ হয়, অর্থাৎ অন্ডকোষে আঘাত লাগে বা অন্ডকোষে যে অন্ডকোষ ফুলে যায়, হাইড্রোসিল রোগ হয়, বা ভেরিকোসিল অর্থাৎ যেটাকে মেডিকেল ভাষায় বলা হচ্ছে ভেরিকোসিল, অন্ডকোষের রগগুলো ফুলে যায়, কেঁচোর মতো হয়ে যায়, অন্ডকোষে এপিডিডাইমাল সিস্ট হয় অনেক সময়, এই রোগগুলোর কারণেও কিন্তু প্রস্রাবের সমস্যা হতে পারে, প্রস্টেট এনলার্জ হয়ে যেতে পারে, প্রস্টেট বড় হয়ে যেতে পারে, প্রস্রাবে ইনফেকশন পর্যন্ত হতে পারে। পর্যাপ্ত পানি পান করার চেষ্টা করুন, পানি শূন্যতার কারণে কিন্তু এমন সমস্যা হয়। আবার ভাজা পোড়া বেশি খাওয়ার কারণে এই সমস্যা হয়। ফাস্ট ফুড, জাঙ্ক ফুড বেশি বাইরের খাবার যদি খান তখন এই প্রবলেমগুলো দেখা দিতে পারে। এ থেকে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আপনি পরিত্রাণ পেতে পারেন। হোমিওপ্যাথিতে এর জন্য চমৎকার ওষুধ রয়েছে। হোমিওপ্যাথিতে এর জন্য ব্যবহার হয়ে থাকে বহুল প্রচলিত কোনিয়াম, এছাড়া ব্যবহার হয়ে থাকে ক্যান্থারিস, ব্যবহার হয়ে থাকে লাইকোপোডিয়াম, ব্যবহার হয়ে থাকে সারসাপারিলা। তো লাইকোপোডিয়াম মেডিসিন নিয়ে ইতিপূর্বে আলোচনা করেছি, সে ভিডিও আপনি দেখে নিতে পারেন। আজকে আলোচনা করব যে হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থায় এর জন্য কম্বিনেশন একটি ড্রপের কথা, যে ড্রপ আপনি তৈরি করে নিতে পারেন এবং এটি খেলে আপনি যে লক্ষণভেদে মেডিসিনটি আসছে সেটার পাশাপাশি সবাই যেটি খেতে পারেন, এর জন্য খুবই ভালো কাজ করে থাকবে, চমৎকার রেজাল্ট পেয়ে থাকবেন। এর জন্য আপনি যেটি করবেন, সারসাপারিলা এই কম্বিনেশন ড্রপ আপনি কিভাবে তৈরি করবেন? এই কম্বিনেশন ড্রপ তৈরি করার জন্য আপনি একটি থার্টি এম এল বোতল নেবেন। এই থার্টি এম এল বোতলের মধ্যে সারসাপারিলা মাদার টিনচার মেডিসিনটি, বন্ধুরা আবারও বলছি সারসাপারিলা মাদার টিনচার, যেমন আমি একটু দেখাই, সারসাপারিলা মাদার টিনচার বোতলটি এরকম হয়, এরকম হয় সারসাপারিলা মাদার। এটি জার্মানি হয়, আবার বাংলাদেশি এটি নিউ লাইফ কোম্পানির, ডিপ্লেট কোম্পানির ভালো হয়ে থাকে। সারসাপারিলা মাদার টিনচার মেডিসিনের সাথে আপনি যেটি করবেন, বারবারিস ভালগরিস। বন্ধুরা আবারও বলছি বারবারিস ভালগরিস মেডিসিন, এটি বারবারিস কিন্তু অ্যাকুফোলিয়াম হয়ে থাকে। অনেকে যারা বুঝতেছেন বুঝবেন না হয়তো, যারা নতুন মানুষ, বারবারিস ভলগরিস, এই বারবারিস ভলগরিস মেডিসিন এবং sarsaparilla mother, Berberis vulgaris mother tincture এবং cantharis mother tincture ten milli ten milli করে এরকম একটি থার্টি এম এল এর বোতলের মধ্যে নিয়ে আপনি জোরে জোরে দশ বার ঝাঁকি দিয়ে নেবেন, হয়ে গেল আপনার একটি প্রস্রাবে ইনফেকশান, প্রোস্টেট গ্ল্যান্ড নর্মাল করার জন্য, প্রোস্টেট এনলার্জ হলে তার সমস্যা সমাধান হবে। অর্থাৎ প্রস্রাবের যাবতীয় যে সমস্যাগুলো রয়েছে, এমনকি যদি রেনাল স্টোনও হয়ে থাকে, কিডনিতে পাথরও হয়ে থাকে, তখন প্রস্রাবের যে ব্যাঘাত হয়ে থাকে, ঘটে থাকে, প্রস্রাবে বাধাগ্রস্ত হয়ে থাকে, এর জন্য কিডনি পাথর হলেও কিন্তু এই কম্বিনেশন ড্রপ আপনি খেতে পারেন। এটি খাওয়ার নিয়ম হচ্ছে দিনে তিনবার বিশ ফোঁটা করে ভরা পেটে আধা কাপ পানি নেবেন, আধা কাপ পানির মধ্যে তিরিশ বিশ ফোঁটা দিয়ে সেটি আপনি ভরা পেটে খেয়ে নেবেন। আপনার প্রস্রাবে যে সমস্যা বাধা আসতেছিল, বাধাগ্রস্ত হচ্ছিল, সে সমস্যা দূর হবে, প্রস্রাবটা ক্লিয়ার হবে, মাজা ব্যথা থাকলে মাজা ব্যথা দূর হবে। পাশাপাশি আপনার অসারে যে মূত্রত্যাগ, অসারে যে মূত্রত্যাগ, বারে বারে মূত্রত্যাগ, এ থেকে আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করবেন। বন্ধুরা আশা করছি আজকের ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। আপনি কোন বিষয় নিয়ে জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানান, তাতে করে যেটি হবে পরবর্তীতে সেই বিষয় নিয়ে যে ভিডিও ছাড়বো খুব সহজে আপনি পেয়ে যাবেন। এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।